দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল, দিল্লিতে বেসামাল BJP, চঞ্চল সেনগুপ্ত, নয়াদিল্লি। ত্রিপুরা রাজধানী যেমন আগরতলা, তেমনি দেশের রাজধানী দিল্লি। আগরতলা মানেই যেমন শুধু মূল শহর কামান চৌমুহনী, পোস্ট অফিস চৌমুহনী, বটতলা, গোলবাজার, দুর্গা চৌমুহনী কিংবা মোটর স্ট্যান্ড, বিদুরকর্তা কিংবা গণরাজ নয়, বিটারবন, কালিকাপুর, রাজনগর, আড়ালিয়া, শ্রীলঙ্কা বস্তি কিংবা লাড্ডু চৌমুহনীও রয়েছে। তেমনি দিল্লি মানেই কনট প্লেস, জনপথ, চিত্তরঞ্জন পার্ক কিংবা দ্বারকা নয়, এখানেও শ্রীলঙ্কা বস্তি কিংবা বিটারবন আছে। তা গোটা দেশের মানুষের আবেগ বুঝতে না চাইলেও দিল্লিতে যারা ভোট করেছেন তারা আলবাত জানেন, কারণ শুধু শহর এলাকা দিয়ে যেমন ভোট হয় না, শপিং, সিনেমা দেখা কিংবা ঘোরাঘুরি হয়, তেমনি গ্রাম ছাড়া শহরও হয় না, এটাও বাস্তব। দিল্লির 7টি লোকসভা আসনের মধ্যে মোট 357টি গ্রাম রয়েছে। এইবারের ভোটে যে গ্রামগুলিকে মূলত টার্গেট করেছে BJP, 2019-এও যে গ্রামকে ততটা গুরুত্ব দেয়নি BJP, বরং হালকা প্রচারেই বাজিমাত করেছিল গেরুয়া দল। এবার আম আদমি কংগ্রেস জোট হতেই শহরের পাশাপাশি গ্রাম চলোর বিশেষ কর্মসূচি নিয়েছে 400 পারের দল। এবারে BJP 400 পার করে ফেলবে এমন আত্মবিশ্বাসের মধ্যেই দিল্লির মেট্রো সিটি থেকে এবার এদোপাড়ায় গলিঘুপচিতে পর্যন্ত হাত জোর করে ঘোরাঘুরি করছেন BJP প্রার্থীরা, যেন বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দলের ক্ষমতাধর প্রার্থীরা এবার ভিক্ষার ঝুলি হাতে নিয়ে নেমেছেন গলি ঘুপচি মানুষদের কাছে। এবার যে তাদের অবস্থা গুরুচরণ। শহরের আভিজাত্য ছেড়ে একটু গ্রামের দিকে পা বাড়ালেই বোঝা যায়, দেশের রাজধানী হলেও দিল্লিতেও আমাদের বিটারবন কিংবা শ্রীলঙ্কা বস্তি যে আছে তা পরিষ্কার। এখানকার মানুষদেরও নিত্য নৈমিত্তিক দুঃখ, কষ্ট, হতাশা আমাদের আগরতলার বস্তিবাসীদের চেয়ে কিছুটা কম নয়, বরং দেশের রাজধানীবাসী বলে তাদের দীর্ঘশ্বাস আর একটু বেশি। তারপরেও কেজরিওয়াল তাদের কাছে অনেকটাই যেন সাক্ষাৎ দেবদূত। আর এখানেই বিপদ BJP র। গ্রামীণ মানুষগুলো ঝাড়ু নিয়ে যতটা খুশি ততটা খুশি নয় জাতীয় ফুল পদ্ম নিয়ে, বরং তারা অনেকটাই এতে ক্ষুব্ধ। যে কারণেই BJP প্রার্থীরা এবার ঘুরে ঘুরে পদ্ম চাষের গল্প শোনাচ্ছেন। যেমন পশ্চিম দিল্লিতে প্যাটেলনগর, পাঞ্জাবি বাগ, রাজৌরি গার্ডেন 30টি গ্রাম নিয়ে গঠিত। আবার দ্বারকা, কাপাসেওড়া এবং নজফগড় 65টিরও বেশি গ্রাম নিয়ে গঠিত। দিল্লির পরিবহন মন্ত্রী কৈলাস গেহলট নজফগড় বিধানসভা কেন্দ্রের আম আদমি পার্টির বিধায়ক। 2020 সালের বিধানসভা ভোটে তিনি 6000 ভোটের ব্যবধানে BJP প্রার্থী অজিত সিং খারখারিকে পরাজিত করেছিলেন। এবার এখানে সেই ভোট কভার দিয়ে পদ্ম ফোটাতে চাইছেন BJP প্রার্থী। দিল্লির ভোটের এবারের দলীয় ইনচার্জ অপি ধনকর শুনিয়েছেন অন্য গল্প। তিনি বলছেন, হর ঘর BJP গোটা দেশ জুড়ে হলেও প্রদীপের তলায় যেমন অন্ধকার থাকে, তেমনি দিল্লিতেও এটা হয়ে গিয়েছে। দিল্লির সর্বত্র এখনও BJP সরকারের সমস্ত প্রকল্পের কথাই পৌঁছানো যায়নি। এটা একটা ব্যর্থতা। তবে এখন ঘরে ঘরে যেভাবে দলীয় কর্মসূচি নিয়ে পৌঁছে যাচ্ছেন কার্যকর্তারা, এতে এবার চমকপ্রদ ফল হতে পারে। তার কথাতেই স্পষ্ট, এবার আতঙ্কে আছে BJP. আম আদমি পার্টি এবং কংগ্রেসের জোট বদলে দিতে পারে তাদের সবই হিসাব। পশ্চিম দিল্লি সংসদীয় আসনের প্রার্থী কমলজিৎ শেরাওয়াত এখন গ্রামে ঘুরে ঘুরে বলছেন, গোটা দেশ মোদিজিকে নিয়ে ব্যস্ত, আর দিল্লির মানুষেরা কিনা আবর্জনা ছাড়ছেন। এটা সম্ভব? মোদিজি এবার দিল্লির দিকে চোখ ফিরিয়েছেন। এখন আর গ্রাম গ্রাম থাকবে না, পুরোটাই হয়ে যাবে শহর। যা শুনে সেম্বিয়ারের মানুষেরা মুচকি হেসে বলছেন, 10 বছরে যা হলো না তা আগামী 5-এ হয়ে যাবে। অনেকেই আবার BJP প্রার্থীদের মুখের উপরে নানা কথা শুনিয়ে দিচ্ছেন। তাদের অভিযোগ, 2019-এ দিল্লির সবকয়টি লোকসভা দখলের পরে BJP আর এলাকামুখ হয়নি। অরবিন্দ কেজরিওয়ালের দল রাজ্য দখলের পর তাদের ঘাড়েই সবকিছু চাপিয়ে BJP এতদিন পার পেয়ে গিয়েছিল। এখন ভোটের সময়ে তাড়াহুড়ো শুরু করেছেন তারা। চলছে নানাবাহারি প্রলোভন। চাঁদনি চক, পূর্ব দিল্লি, নতুন দিল্লি, উত্তর পূর্ব দিল্লি, উত্তর পশ্চিম দিল্লি, দক্ষিণ দিল্লি এবং পশ্চিম দিল্লি নিয়ে 7টি নির্বাচনী ক্ষেত্রেই অবস্থা প্রায় একই রকম। এখানকার BJP র অবস্থা দেখলে মনে হবে ত্রিপুরায় BJP র সংগঠন অনেক মজবুত। গ্রামে গঞ্জে পাহাড়ে একটা শক্তপোক্ত সংগঠন আছে। মিছিল ডাকলে হু হু করে লোক বেরিয়ে যায়। কিন্তু দিল্লির কি অবস্থা, যা এবার ভোটের প্রচারে বেরিয়ে টের পাচ্ছেন দলের নেতারাই। যদিও BJP নেতারা প্রথমে আশায় ছিলেন, এতদিন আম আদমি এবং কংগ্রেস পরস্পর পরস্পরের বিরোধী ছিল, যেমনটি ত্রিপুরায় কংগ্রেস এবং সিপিআইএম। এবার হঠাৎ করে কংগ্রেস আম আদমি জোট হওয়ায় নিচু তলায় আম আদমি পার্টি কংগ্রেসকে ভোট দেবে না, কংগ্রেসও আবার আম আদমিকে ভোট দেবে না। কিন্তু কংগ্রেস নেতা রাহুল গান্ধী যেভাবে বলেছেন, আমি আম আদমি পার্টিকে ভোট দেব, আবার কেজরিওয়াল ভোট দেবেন কংগ্রেসকে। কংগ্রেসের সবাই কংগ্রেস প্রার্থীকে ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন কেজরিওয়াল। এই অবস্থা দেখে BJP নেতাদের নাবিশ্বাস উঠে গিয়েছে।
খোদ দিল্লিতেই BJP যতটা শঙ্কিত, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির দাপটেও বোধ হয় এতটা শঙ্কিত নয় BJP. কারণ যেখানে শুভেন্দু অধিকারীরা দাঁতে দাঁত চেপে লড়াই চালাচ্ছেন, এমন একজন শুভেন্দু অধিকারী যদি দিল্লিতে থাকতো তাহলেও হয়তোবা 7 লোকসভা আসনের দিল্লি অনেকটাই স্বস্তি দিত BJP কে। কিন্তু প্রদীপের তলায় অন্ধকারের মতোই দিল্লিতে বসে নরেন্দ্র মোদী, অমিত শাহরা গোটা দেশকে সবকা সাথ সবকা বিকাশ বোঝাচ্ছেন, আর শহরের বাইরে বৃহত্তর দিল্লিতে মুখ থুবড়ে পড়েছে সবকা সাথ সবকা বিকাশের গল্প। টেনশন সেখানেই। আগামী 25শে মে দিল্লির সবকয়টি কেন্দ্রেই একযোগে ভোট। পরীক্ষার আগের রাতে পড়াশোনাহীন একটু উচ্ছৃঙ্খল টাইপের ছেলেরা যেমন এক রাতেই সব সিলেবাস কভার করে ফেলতে চায়, এরপর এটা পড়লে ওটা মনে থাকে না, ওটা পড়লে সেটা ভুলে যায়। দিল্লির বিভিন্ন এলাকা ঘুরে BJP নেতাদের দেখে স্কুল জীবনের সেই স্মৃতি যেন ফিরে এসেছে। এই এলাকায় গেলে ওই এলাকা বাদ থাকছে, সেই এলাকায় গেলে আরেকটি। ভোট রাজনীতির এত বড় সিলেবাস এত কম সময়ে কিভাবে কভার করা সম্ভব তা বুঝে উঠতে পারছেন না তারা। নয়াদিল্লি আসনের BJP কর্মকর্তা ওম প্রকাশ সিং বলেই ফেললেন, কে জানতো আম আদমি পার্টি আর কংগ্রেসের এমন জোট হয়ে যাবে? সত্যিই কে জানতো ভোটের মুখে এইভাবে কেজরিওয়াল জেল থেকে জামিনে মুক্তি পাবেন? আমরা তো এদের শেষ বলেই ধরে ফেলেছিলাম, এখন দেখি আমাদেরই হাই প্রেসার হয়ে যাচ্ছে। কার্যত দিল্লির ভোটে এবারে BJP র কাঁচাগোলার উপক্রম হয়েছে। শেষ পর্যন্ত যদি অমিত শাহ, নরেন্দ্র মোদীরা সর্বরোগ হরণ কোনো আশ্চর্য বুটিকা প্রদান না করতে পারেন, তাহলে এবারে দিল্লিতেই ব্যান্ড বাজতে পারে BJP র। বন্ধ হচ্ছে ভিকির ভারতরত্ন সংঘ। উষাবাজারের বিতর্কিত ক্লাব ভারতরত্ন সংঘ বন্ধ করে দিচ্ছে প্রশাসন। জেলা প্রশাসন সূত্রে খবর, ক্লাবের কাজ বন্ধ করে দেওয়ার জন্য আদেশ তৈরি হচ্ছে, তা জারি করা হবে শীঘ্রই। ক্লাবের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ভিকি খুন হয়েছেন এপ্রিলের 30 তারিখে। বহু বছর ধরেই এই ক্লাবকে ঘিরে নিগো বাণিজ্যের রমরমা বলে অভিযোগ। সম্প্রতি নিগো বাণিজ্য, নেশা বাণিজ্য, অস্ত্র বাণিজ্য সবই ছড়িয়েছে দাদাদের হাত ধরে। আগের গোলচক্কর এখনকার উষাবাজার। বছর খানেক ধরে নিখোঁজ সন্তোষ দাস নামে এক মাফিয়া চেলা। সিএ বাতিলের দাবিতে সোচ্চার বিধায়ক সুদীপ তিপ্রামথা দল ছেড়ে কংগ্রেসে যোগদান। সিএ ইস্যুতে মুখ খুলেছেন কংগ্রেস নেতা বিধায়ক সুদীপ রায় বর্মন। সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই ইস্যুতে সরব হয়েছেন তিনি। সুদীপ রায় বর্মন একই সঙ্গে তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকেও নিশানা করে সারাশি আক্রমণ এনেছেন।
সুদীপ রায় বর্মনের অভিযোগ, সিএ কার্যকর করার পেছনে রাজনৈতিক হিসাব রয়েছে BJP র। রাজনৈতিক লাভালাভের কারণেই সিএ লাগু করা হচ্ছে। রাজ্যে লাগু করার কথা ঘোষণা করা হয়েছে। তবে এডিসি এলাকায় সিএ লাগু না হলেও নিকট ভবিষ্যতে এর প্রভাব পড়বে। প্রভাব পড়াটাই স্বাভাবিক। তার ব্যাখ্যাও দিয়েছেন শ্রী রায়বর্মন। তিনি বলেছেন, নন এডিসি এলাকায় সিএ লাগু হওয়ার ফলে জনসংখ্যা বাড়বে, প্রকারান্তরে জনসংখ্যার হার নন এডিসিতে বৃদ্ধি পাবে। আবার এডিসি এলাকায় জনসংখ্যার নিরিখে নন এডিসি থেকে সংখ্যার হার কমতে থাকবে। আর এই জনসংখ্যার হারের উপর ভিত্তি করে বাজেট রূপায়ণ হয়।